একটা গুড্ডির মধ্যে সুতা বেঁধে, সুতা থাকে মালিকের হাতে, আর গুড্ডিটা উপরের দিকে ছাড়তেই থাকে, সুতা ছাড়ে ছাড়ে ছাড়ে, ছাড়তে ছাড়তে অনেক উপরে যখন গুড্ডিটা উড়ে যায়, তখন ঘুড়িটা নড়ে চড়ে নড়ে চড়ে, ডান দিকে বাম দিকে নড়ে চড়ে। মুফাসসিরিনে কারাম বুঝাইতে চায়, এই ঘুড়ি নাড়াচাড়া করে বোঝায় মালিককে, আমি অনেক দূরে চলে আসছি, আমি অনেক উপরে চলে আসছি, আমাকে তুমি আর ধরতে পারবে না, আমাকে আর তোমার কাছে নিতে পারবে না। এই যে চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটা সত্য না মিথ্যা? সম্পূর্ণ মিথ্যা। মালিক যখন নাকি ঘুড়ির সুতায় ধরে টান দিবে, ঘুড়ির কোনো ক্ষমতা নাই, গুড্ডির কোনো ক্ষমতা নাই উপরে থাকতে পারে। মালিক যখন সুতায় ধরে টান দিবে, না করলেও ওই গুড্ডি আসমানের উপরে থাকা সম্ভব হবে না। কেন জানুনি? আল্লাহ তাআলা বলেন, এই গুড্ডি একটা মানুষে উড়াইছে, এই গুড্ডির মালিকের হাতে একটা সুতার মাথা রেখে দেওয়া হয়েছে, অপর মাথাটা গুড্ডির মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। ওই গুড্ডি দিয়া মালিক যেমন ভাবে খেলা করে, তার মতো করে গুড্ডিকে আনতে পারে, আবার তার মতো করে গুড্ডিকে উড়াইতে পারে, দূরে দিতে পারে, কাছে আনতে পারে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহর কাছে তোমাকে ফিরে আসতে হবে না। ব্যাপারটা কিন্তু এরকম নয়, যত শক্তি, যত জনবল, যত ক্ষমতাই, যত টাকা সম্পদের মালিকই হন না কেন, আপনাকে আমাকে যখন আমার মালিক আমাকে সুতাই ধরে টান দিবেন, আমাকে একটা সেকেন্ড দুনিয়ার কোনো শক্তি ক্ষমতা আটকিয়ে রাখার শক্তি না।